কামাখ্যা তন্ত্রে যে কাজগুলো আমি করে থাকি সেই কাজগুলো কিন্তু সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়। তা আমি কিন্তু প্রতি দু মাস অন্তর কামাখ্যায় গিয়ে এই শক্তির আরাধনা করি, হোমযজ্ঞ করি, করে বিশেষ কাজগুলো করা হয়। তার সাথে গ্রহ শান্তি, মাঙ্গলিক দোষ, শত্রু দমন, বিভিন্ন যে কাজগুলো রয়েছে গুপ্ত ক্রিয়া, সেই কাজগুলো করে থাকি। আর কামাখ্যা যে তন্ত্রক্রিয়াগুলো হয় সবচেয়ে বেশি হয় ভালো কালসর্প এবং মাঙ্গলিক শত্রু দমন। এই কাজের পাওয়ারটা কিন্তু আজীবন থাকে। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনকে সুমধুর করে তুলতে পারেন। খালি এটা নয়, এর সাথে গ্রহের পাওয়ার বাড়িয়ে যদি আপনার মাঙ্গলিক দোষ থাকে সেটাও খণ্ডন করা হয়। যদি আপনার শুক্র মঙ্গলের কোনো অশুভ প্রভাব থাকে সেটাকেও একসাথে প্রোটেকশন দেওয়া হয়, যার জন্য আপনার কাজটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকবে এবং পাওয়ারফুল থাকবে। তো এই কাজগুলো একমাত্র কামাখ্যায় কিন্তু পাওয়ারফুল হয়। আর দেখবেন শত্রু তো বিভিন্ন ক্ষতি করে থাকে অফিসের দিক থেকে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে। আপনি হওয়া কাজটা আপনার হলো না, আপনি ধরুন বেরিয়েছেন কোথায় কোনো কাজে, শুভ কাজে, সেখানে আপনার বাধা পড়ে গেল, দেখবেন শত্রু আপনার কিছু করে রেখেছে। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, আগে ভালো চলছিল এখন চলছে না, দেখবেন শত্রু আপনার কেউ ক্ষতি করে রেখেছে। আপনার ছেলে মেয়ের উন্নতি হচ্ছে না, দেখবেন সেখানেও কেউ শত্রু ক্ষতি করে রেখেছে। তার সাথে গ্রহ শান্তি করাবে। আর কালসর্প দোষ, কালসর্প দোষ যদি আপনার ঠিকুজি গোষ্ঠীতে থাকে তাহলে কিন্তু আপনার পারিবারিক কিছু না কিছু সমস্যা থাকবে। তো কালসর্প এমন একটা দোষ যেটা সমস্ত দিক থেকে বাধা তৈরি করে। আপনার মধ্যে যতই আপনি যতই প্রতিভাবান হন, আপনি যতই কোয়ালিফাইড হন, আপনার কিন্তু যোগ্যতা অনুসারে ভালো পথ পেতে আপনার বাধা বিলম্ব আসবে। এই কালসর্প দোষ কিন্তু আপনি কাটাবেন, তাহলে আপনার উন্নতি এবং পারিবারিক জায়গাটাও ঠিক থাকবে, আপনার ব্যবসা বাণিজ্যও ভালো থাকবে, মন মানসিকতাও আপনি ভালো থাকবে। আর মাঙ্গলিক দোষ, এইগুলো কামাখ্যায় আমি কাজ করি এবং খুব পাওয়ারফুল। মাঙ্গলিক দোষ যদি থাকে সেক্ষেত্রেও দেখবেন পরিবারের ক্ষেত্রে একটা ইগোর লড়াই থাকে, পরস্পরের মধ্যে একটা ঝগড়া বিবাদ লেগেই থাকে। এটা কিন্তু মাঙ্গলিকের কারণে এইগুলোও খণ্ডন করা হয়। মনোভূত ব্যক্তি যদি আপনার বিদেশেও থাকে, এমনই একটা তন্ত্রের পাওয়ার, সে যত দূরেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে কিন্তু আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখবে। এই ক্রিয়াগুলো কিন্তু আপনি করাতে পারেন। যারা আমার চেম্বারে যোগাযোগ করতে চান তারা কিন্তু ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসবেন। আমার চেম্বার গড়িয়াহাট, সপ্তাহে একদিন বসি, শুক্রবার, বুধবার ব্যারাকপুর এবং দুর্গাপুরে বসি, শোভাবাজার বসি এবং কামাখ্যায় দু মাস অন্তর বসি। তা যারা দূরে থাকেন তারা অনলাইনে ঘরের মধ্যে বসে প্রতিকার আপনি নিতে পারেন।